আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, দূরের এবং কাছের, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ বানাই তালীমুল কুরআন নূরাণী মাদ্রাসা। মাদ্রাসার ছাত্রদের মাঝে কিছু নগদ হাদিয়া বিতরণী কার্যক্রম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন হুজুর মহোদয় ছাত্রদের মাঝে হাদিয়া বিতরণ করছেন। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কাঠালিয়া উপজেলা, ঝালকাঠি জেলায় অবস্থিত নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা এবং ছাত্রীদের মাঝে নগদ হাদিয়া বিতরণী কার্যক্রম চলছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে দ্বীনের খেদমতগুলো, দ্বীনের কাজগুলো বেশি করে বেগবান করতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।